আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সাভারের আমতলা মোড়ের পরিচিত মুখ ছোট ভাই মাসুদের দোকানে। মাসুদের দোকানে কিন্তু রাতভর দিনভর কিন্তু একটা ভিড় লেগেই থাকে। এবং এই যে মাসুদের কিন্তু লজ্জা পাচ্ছে মাসুদ, এলাকার ছোট ভাই। ওর এখানে মোগলাই, পুরি, সিঙ্গারা, পেঁয়াজু, সমোসা এবং মাসুদের এখানে কিন্তু আলু পুরি পাওয়া যায় না মাসুদ? এর পাশাপাশি আছে আপনার মুরগির চাপ। এই যে মুরগির চাপ করছে এবং এখানে কিন্তু মুরগির চাপের পাশাপাশি কিন্তু গ্রিল পাওয়া যায় এবং মুরগির চাপের সাথে আছে কিন্তু এইখানে রুটি, গরম গরম রুটি, যেটা আপনার দেখেন কি স্পিডে সে রুটি বানাচ্ছে, কত দ্রুততার সাথে সে রুটি বানাচ্ছে। এক মিনিটে কয়টা রুটি বানাইতে পারো তুমি? পাঁচটা। এখন দেখবেন এই গরম তুন্দুলের চুলার মধ্যে কিভাবে রুটি ছাড়া হবে।
যদি গানটা আপনাদের ভালো লাগে আবার।
খুবই ব্যস্ততার সাথে কিন্তু এই হোটেলের সবাই কাজ করছে। এখন আরেকটা জিনিস আপনাদেরকে দেখে, এই সেই মাসুদ আমতলা।
মোংলাই বেরিয়ে এলাম, এটা ভিডিও করলেন। দরকার।
ছিল এটা।
মোড়ের জনপ্রিয় মাসুদ, তার মোগলাই। আচ্ছা মাসুদ, তোমার হোটেল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল থেকে রাত 12টা।
জোরে বলো, জোরে বলো।
6টা থেকে রাত 12টা, সকাল
সকাল 6টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত তোমার হোটেল খোলা পাওয়া যায়। তোমার এই যে চাপ এবং গ্রিলের সার্ভিসটা কখন থেকে পাওয়া যায়?
বিকাল বিকাল বিকাল
এবং তোমার দোকানের সর্বোচ্চ কোন খাবারটা সবচেয়ে বেশি চলে?
সবই চলে ঠিকঠাক, সবই চলে, সবই
হ্যাঁ, সবই সমান তালে। আর বর্তমানে কি ব্যবসার অবস্থা কি?
ভালো না। এখন
মাসুদ কিন্তু লজ্জায় কথাই বলতে পারতেছেন এবং এক হাতে এই হোটেলটা তিল তিল করে বড় করছে। এবং এই মাসুদ, এবং দেখেন ওর হোটেলের প্রত্যেকটি স্থানে আল্লাহ রহমতে জনগণের ভিড় আছেই। এবং এই যে মাসুদ লজ্জায় কিন্তু সে বইরে গেছে এবং মোগলাই বাজতেছে।
মোগলাই বাস।
আপনারা যারা দূর দূরান্তে আছেন, আমার মাসুদের হোটেলে সবচেয়ে বেশি ভালো লাগে সেটি হলো যে মাসুদের হোটেলের মুরগির চাপ এবং আলু পুরি। আপনারা সকলে আসবেন মাসুদের হোটেলে।